Shantir torbari.
করার জন্য। আমি যেমন দুনিয়াতে ধনী, আমার গোলামের দামও তেমন বেশি। তুমি কি পারবে এত টাকা দিয়া আমার গোলামকে ক্রয় করার জন্য? হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, উমাইয়া, আপনি আমারে গালি দিবেন না, বলেন বলেন আপনি বিক্রি করবেন নাকি? আপনি বিক্রি করলে আমি ক্রয় করতে রাজি আছি। আর উমাইয়া তাকায় দেখলো আবু বকর তো তারে ক্রয় করবেই করবে, সুতরাং এমন একটা দাম চাওয়া দরকার যেই দাম কোনোদিনও দিতে পারবে না, বিলালকে কিনতেও পারবে না। সুযোগ বুঝে এবার একটা দাম চাইলো, বলেন কত টাকা চান? উমাইয়া ডাক দিয়া বলে, বিলালের ওজন বরাবর টাকা দেওয়া লাগবে। বিলালের ওজন বরাবর যদি টাকা দিতে পারো তবেই কেবলমাত্র তোমার কাছে বিক্রি করব, অন্যথায় আমি বিক্রি করব না। এই কথা বলার পর হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, ও উমাইয়া, তাই আমি রাজি, তাই আমি রাজি। আপনি বিলালের ওজন বরাবর টাকা চেয়েছেন, আমি বিলালের ওজন বরাবর টাকা দেব, তবু আমি তাকে ক্রয় করে নিয়ে যাব। এরে মুসলমান আল্লাহর গোলাম, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে আবু বকর বলার পর ডাক দিয়া বলে, ঠিক আছে, তোমার টাকা কই? হযরত আবু বকর টাকাটা গোপন জায়গায় রাখছেন, দেখায় নাই। এবার একটা পাল্লা আনা হলো, একদিকে হযরত বিলালকে দাঁড় করিয়ে দেওয়া হলো, আরেকদিকে আবু বকরের টাকা রাখা হলো। কিতাবের মধ্যে লিখে সেই দিন হযরতে আবু বকরের টাকার ওজনই বেশি হয়ে গিয়েছিল। উমাইয়া ডাক দিয়ে কয়, ওরে আবু বকর, তোমার টাকাই তো বেশি হয়ে গেছে, যেগুলো বেশি হয়ে গেছে তুমি সেগুলো নিয়ে যাও। হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, না না না, মুসলমান যখন কোন জান্নাত কিনতে আসে, যত টাকা বাড়িতে নিয়ে আসে একটা টাকাও তারা বাড়িতে ফিরে নিয়ে যায় না। যত টাকাগুলো বেড়ে গেছে তোমারে সেগুলো আমি সদকা করে দিলাম, তোমারে দান করে দিলাম। এরে আমার মুসলমান, যারা দুনিয়া লোভী এদেরকে অপমান করলেও তাদের কিছু হয় না, এদেরকে যাই বলবেন তাদের কোনো কাজে লাগে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ আমার মুসলমান ভাইয়েরা, বাবাজিরা, ভালো করে শুনে নেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বিলালকে ক্রয় করে নিলেন। বিলালকে ডাক দিয়ে বলে, বিলাল আসো আসো, তোমার হাতের পেরাক খুলে দেই, তোমার পায়ের পেরাক খুলে দেই। হযরতে আবু বকরের পেরাক গুলো টেনে টেনে খুলে আবু বকর শুধু আহাত আহাত শব্দ করে চিৎকার মারে। মারতে মারতে চারটা পেরাক খুলে ফেললো হাত পায়ের। জিহ্বার পেরাকটা খুলতে যাবে, হযরতে বিলাল ডাক দিয়ে বলে, আবু বকর, না না না, তুমি আমার পেরাকটাকে, জিহ্বার পেরাকটাকে খুলো না কেন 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 কেন? দিয়ে বলে, আমার এই জিহ্বার পেরাকটা রহমাতুল্লিল আলামিনকে দেখাবো। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে, বিলাল আমি মাওলার জন্য তুই কি করেছস, আমি আমার মাওলাকে তখন বলবো তোমার নবী সাক্ষী আছে, তোমার কালেমা পড়ার কারণে, তোমার উপর ঈমান আনার কারণে। ওগো আল্লাহ, দেখো দেখো উমাইয়া আমার জিহ্বার মধ্যে পেরাক মেরেছিল, এখনো তোমার নবী সাক্ষী, তোমার নবী দেখতে আমার জিহ্বার মধ্যে পেরাক। এই জন্য বীর আবু বকর তুমি এটা খুলবা না। হযরত আবু বকরকে নিয়ে ওমর, হযরত আবু বকর চলাক চললেন, বিলালকে নিয়ে নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। আমার নবী দেখা চোখ দিয়ে পানি ফেলাইল, আমার নবীর চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে। আমার নবী ডাক দিয়ে বলে, ওরে আবু বকর, বিলালের জিহ্বার পেরাকটা খুইলা দে। জিহ্বার পেরাকটা খুলতে যায়, আবু বকর চিৎকার মেরে উঠে আহা আহা শব্দ উচ্চারণ করে। দুই তিনজন সাহাবী দইরা জিহ্বার পেরাকটা খুলে দেওয়া হলো। ডাক দিয়ে বলে, আবু বকর, বিলাল, আয় আয় আয়, আমি তোর পেরাকগুলো খুলে দেওয়া হয়েছে, ক্ষতস্থানগুলো বন্ধ করে দিই, রক্ত পড়াকে বন্ধ করে দিই। হযরত আবু বকর ডাক দি, বেলাল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ বিলাব্বাইক। আমার নবী এবার মুখের থেকে থুতু নিয়া ওই ক্ষতস্থানে জিহ্বায় পেরাক লাগানোর স্থানে লাগায় দেওয়ার সাথে সাথেই রক্ত পড়াও বন্ধ হয়ে যায় এবং ছিদ্রটাও বন্ধ হয়ে যায়। আমার নবীর থুতুর মধ্যে বরকত আছে না নাই? জোরে বলেন। আমার নবীর থুতুর মধ্যে শুধু বরকত নয়, আমার নবীর পেশাব পায়খানার মধ্যে বরকত, সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান, আল্লাহর গোলাম, আবু বকরকে যেদিন গারে সৌরে সাপে দংশন করেছিল, পাঁচশো বছরের উপরে বয়স হবে ওই সাপের। ওই সাপ যখন দংশন করেছিল, সাপের দংশনের কারণে চোখ দিয়ে রক্ত টপ করে রক্ত পড়েছে, আমার নবীর গালে লাগছে। আমার নবী ঘুম থেকে জেগে উঠছে, জেগে ওঠার পর দেখে বিলাল কান্দে। নবীজি আমার জিজ্ঞেস করে, আবু বকর এমন করে কান্দো কেন? মনে হয় বাপ মার কথা মনে পড়ে গেছে, মনে হয় ছেলে সন্তান স্ত্রীর কথা মনে পড়ে গেছে। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, না গো ইয়া রাসূলুল্লাহ, আমার দুনিয়ার কোনো কারো কথা মনে পড়ে নাই, তবে একটা সাপ আমার পায়ের মধ্যে দংশন করেছে, ওই বিষের যন্ত্রণায় আমি কাঁদতেছি। নবী আমার ঠাস করে উইঠা বিলালের যেখানে আঘাত করেছে সাপ, একটু থুতু নিয়ে ওই জায়গায় লাগায় দিছে, সঙ্গে সঙ্গে সাপের বিষটাও পানি হয়ে গেছে।
আরে মুসলমান আল্লাহর গোলাম, আমার নবীর ঘামের মধ্যে বরকত, আমাদের ঘামগুলো গন্ধ করে কাছে যাওয়া যায় না, কিন্তু নবীজি যখন ঘেমে যাইতেন আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, শোনো, আমরা বিবিরা পানাপানি করে ঘামগুলোকে শিশির মধ্যে ভরে রাখতাম। ও দুনিয়ার মানুষ শোনো, যখন আমাদের ভালো দামি আতর থাকতো না, এই ঘামটাকে আমরা আতর হিসেবে ব্যবহার করতাম। আম্মা জান বলেন, আল্লাহর কসম, এই নবীজির শরীরের ঘামটা মেশকে আম্বরের চেয়েও বেশি ঘ্রাণযুক্ত ছিল। এ আমার মুসলমান বন্ধুগণ, হযরতে নবীজি এবার জিহ্বা থেকে থুতু নিয়া হযরতে হযরতে বিলালের ক্ষতস্থানে লাগাই দিল। এইদিকে রক্ত পড়াও বন্ধ হয়ে গেল, চিত্রটাও বন্ধ হয়ে গেল। দেখতে দেখতে এবার জিহ্বার মধ্যে নবীজি থুতু লাগাবেন। আমার হযরতে বিলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, সব চিত্রগুলো বন্ধ করে দিয়েছেন, রক্ত পড়াও বন্ধ করে দিয়েছেন। নবী গো, জিহ্বার চিত্রটা বন্ধ করবেন না। কেন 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 কেন? ডাক দিয়ে বলে, ওগো পয়গাম্বর, আমার এই চিত্র জিহ্বাটা নিয়া আমি আমার আল্লাহর দরবারে হাজিরা দিতে চাই। এ আমার মুসলমান বন্ধু, ঈমান আনার পর এমন কষ্ট দিয়েছে, এই জন্য বলা হয় যারা মুমিন হবে আল্লাহ তাদেরকে বিভিন্ন ধরনের পরীক্ষা দিতে পারে, জেলখানায় ঢুকাইতে পারে, ফাঁসির কাছে যাওয়া লাগতে পারে, ছেলে মারা যেতে পারে, মেয়ে মারা যেতে পারে, এক খামার নষ্ট হয়ে যেতে পারে, যত কিছু নষ্ট হোক না কেন, যদি কোনো বান্দা কোনো বান্দি এগুলোর পর আল্লাহর শুকরিয়া আদায় করে, ধৈর্য ধারণ করতে পারে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ। শুধু তাই না, আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। দুনিয়াতে যারা কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করবে, ইমানের পথে যতই কষ্ট আসবে, যত ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেন এত আমি আল্লাহ পুরস্কার দিব যেটা হিসাব করে কোনো মানুষ করতে পারবে না। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে। যুবকরা পড়ো, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও অসীম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। এ মুসলমান মা বোনেরা, এবার বলি মুসলমানদের মুসলমানের শ্রেষ্ঠ গুণ ছয়টা। দুই নম্বর হলো ইমানদার হওয়া, তিন নম্বর ওয়াকানিতাতিন, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন আনুগত্যশীল হওয়া। কানিতাতুন মানে হলো আনুগত্যশীল হওয়া। আনুগত্য মহিলার জন্য দুইটা, একটা হলো আল্লাহর আনুগত্যশীল হতে হবে, দুই নম্বর স্বামীর আনুগত্যশীল হতে হবে। আল্লাহর যত আদেশ আছে নিষেধ আছে পালন করতে হবে। এরে মা, তোমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন পর্দা করাকে। আমার আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ নবীর আল্লাহ পাক ডাক দিয়ে কয়, এ নারীরা, তোমরা গৃহাভ্যন্তরে থাকো, তোমরা ঘরের ভিতরে থাকো। এ আল্লাহর বান্দিরা, খবরদার, তোমরা রাস্তায় বেপরদা হয়ে বের হবা না। যদি বের হয়েও যাও, আমার আল্লাহ বলেছেন যদি রাস্তায় বের হতে হয়, তোমাদের যদি যাইতেই হয়, কিভাবে যাবা আল্লাহ এটাও বুঝায় দিয়েছেন। ওয়াইতুনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, যদি রাস্তায় বের হতে হয় আপাত মস্তক ঢেকে বের হবে, হাত পাও খোলা থাকবে না, মুখটাও খোলা থাকবে না। কেউ কেউ বলেন হাত মুখ খোলা যাবে, তবে ওলামায়ে কেরাম বলেন না না না, কখনো হাত পা মুখ খোলা যাবে না। কেননা মানুষের আকর্ষণ হচ্ছে মুখের মধ্যে, কথা কয় না। নারীদের আকর্ষণ কোথায়? মুখের মধ্যে। নারীদের পুরো অঙ্গের মধ্যে আকর্ষণীয় জিনিসটা কোনটা? সেটা হলো মুখ। আর এই আকর্ষণীয় জিনিস যদি খোলা রাখে তাহলে পর্দা করার মানেটা কি হলো? আমি তো বলি মুখটা হলো মেন গেট। কি গেট? Main gate. আপনার ঘরের দরজা জানলা সব বন্ধ করছেন রাত্রের বেলা, কিন্তু মেন গেটটা খোলা রাখছেন। বলেন তো, বলেন তো এবার কি হবে? আপনার চোর ডাকাত ঢুকবে না ঢুকবে না? সব দরজা বন্ধ করছেন, জানালাও বন্ধ করছেন, মেন গেটটা খোলা রাখছেন। যেমন চোর ঢুকা বের হওয়া সহজ হয়ে যাবে, একজন নারী যখন মুখ খুলে বের হয় তাহলে আর পর্দা করার কোনো মানেই থাকে না। কথা বলেন, কথা বলেন, ঠিক না? আল্লাহ তাআলা পবিত্র কোরআন স্পষ্ট বলে দিয়েছে। তবে হ্যাঁ, বাড়িতে মুখ খোলা যায় যাচ্ছে। কোথায়? বাসার ভিতরে মুখ খোলা যায় যাচ্ছে, যেখানে মাহারামরা থাকবে তাদের সামনে মুখ খোলা রাখতে পারে। কারণ মাহারামদের সামনে যদি মুখ খোলা না রাখেন গ্যাস লেগে যাইতে।
এই জন্য মাহরামদের সাথে ঘরের ভিতরে মুখ খোলা যায় না, তবে পেট পিঠ খোলা যায়। উলামায়ে কেরাম বলেন, একজন নারীর ছেলের জন্য মায়ের পেট দেখা যায় নাই, হারাম। মায়ের পেট ছেলের সামনে, ভাইয়ের সামনে খুলে রাখতে পারবে না, শুধু স্বামী ছাড়া আর কারো সামনে পেট পিঠ খোলা রাখা যায় না। এ আমার মুসলমান মা বোনেরা, পর্দা করে যখন বের হয়ে যাবে, এমন একটা বোরকা পরে যখন বের হয়ে যাবে, যেই বোরকাটা ঢিলা ঢালা হবে, মোটা তাজা হবে। আমাদের দেশের মহিলারা বোরকা পরে, কিন্তু এমন টাইট ফিট বোরকা পরে, ওরে বাবারে বাবা, আরো যেন বিরাট আকর্ষণ দেখা যায়, ঠিক কিনা জোরে বলেন? আবার এমন পাতলা ফিল ফিলা বোরকা পরে, ভিতরে কয়টা কাপড় পরছে এটি সব কি দেখে। কথা কন, কথা কন, ঠিক না বেঠিক? ওদের বোরকা পরার ডিজাইন দেখলে মনে হয় ভিতরের বিস্কুটের চেয়ে প্যাকেটই সুন্দর দেখা যায়। এরকম বোরকা পরা যাবে না। যেই বোরকা ঢিলা ঢালা হবে, মোটা তার মোটা হবে, যেটা কোনো আকর্ষণীয় জিনিসগুলো বের হয়ে থাকবে না, দেখা যাবে না, এমন বোরকা পরে বের হয়ে যায়। কোন নারী যদি বোরকা পরে বের হয়ে যায়, আল্লাহ তাআলা ওই নারীর দুইটা জিনিসকে হেফাজত করবে। কয়টা? দুইটা জিনিসকে হেফাজত করে। এক নম্বর, নারীর শরীরে যে অলংকার আদি আছে, শরীরের যে অলংকার গুলো আছে, ছেড়ে দেবো? হ্যাঁ, চালাবো? চালাবো। আলহামদুলিল্লাহ। যদি মহিলারা বুরকা পরে যাবে, কয়টা জিনিস আল্লাহ হেফাজত করবে? বাস্তবতা আপনারা শুনেন, দুইটা জিনিসকে আল্লাহ তাআলা হেফাজত করবে। নাম্বার এক, ওর শরীরে যত অলংকার আদি আছে, নারীর শরীরে হাতের বালা আছে, কানের দুল আছে, নাকের ফুল আছে, গলার চেন আছে, আছে না নাই, পায়ের নুপুর আছে, এগুলো ঢেকে থাকবে। যার কারণে হিরোইনসিরা, ডাকাতরা, চুরেরা ওগুলো দেখবেও না, ওগুলো নেওয়ার চিন্তা ভাবনাও করবে না। যেমন বাস্তবতা দেখায়, গত মাসের আগের মাসে ডিসেম্বরের নয় তারিখ আমার মাহফিল ছিল ঢাকা দোহারে। কেরানীগঞ্জের কদমতলি মুড়ে যখন গেলাম, আমার গাড়িটা থেমে গেল। দেখি একটা লোককে পিটায় পিটায় রাস্তার মধ্যে শুয়ে ফেলাইছে, শত শত মানুষ উপস্থিত হয়ে গেছে। আমি যাই দেখলাম পিটায় একবারে শুয়ে ফেলাইছে মাটির সঙ্গে। আমি বললাম, এমন করে লোকটাকে পিটাচ্ছে কেন? কয়েকজন বলল, হুজুর একজন মহিলার কানের দুল টান মেরা কান ছিঁড়ে কানের দুল নিয়ে গেছে, এই জন্য মানুষগুলো ধইরা তারে পিটানা দিয়েছে। তো হঠাৎ করে দেখলাম মেয়েটাও আসলো, আসার পরে কান দেখাইতেছে, কান থেকে রক্ত পড়তেছে, ছিঁড়ছে যে টান মারছে যে ছিঁড়ে গেছে, রক্ত টপ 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 করে পড়তেছে। আমি বললাম, এই মহিলার? কয় হ্যাঁ। আমি বললাম, মনে মনে বললাম, আল্লাহ তোর উপর গজব নাজিল করছে, কারণ তুই যেইভাবে এত বড় কানের দুল, আমার মনে হয় এক ভরির নিচে হবে না, এত বড় কানের দুল যখন কইরা যাইতাছে, বলেন তো ওই হিরোইন করে মাথাটা কেমনে ঠিক থাকে? মহিলাটা মাত্র টু পিস পরছে, কি পিস?
টু পিস পরছে, টু পিস চিনেন তো, সেলোয়ার আর কামিজ, আর কোনো কিছু নাই, ওর নাম শরীরের মধ্যে দেয় না। এরকম যখন যাইতেছে হাইটা যায়, তখন বলেন কোন হিরোইনসির মাথাটা ঠিক থাকে? এমন দূরে টান দিছে, টান দেওয়ার কারণে তার কি বলে কানটা ছিঁড়ে নিয়ে গেছে, রক্ত পড়তেছে। দুই নম্বর লক্ষ্য করে দেখলাম, আমি বললাম এটা বেপর্দা হওয়ার কুফল, বেপর্দা হওয়ার কারণে আল্লাহ তার উপর গজব না। দুই নম্বর, যেই নারীটা বুরকা পরে যাবে তার সতীত্বকে আল্লাহ তাআলা হেফাজত করবে। জোরে বলেন কি? সতীত্বকে হেফাজত করবে। কারণ বুরকা পরে যখন কোনো নারী রাস্তায় বের হয়ে যায়, কোনো মানুষ তার দিকে লুলুপ দৃষ্টিতে তাকায়া থাকে না, তার দিকে ইস আসো করে না। হেল্পাররাও দেখবেন গাড়ি মতো উঠার সময় আগে রাস্তা দিয়ে দেয়, আপা কি বলে খালাম্মা উঠুক। কিন্তু যখন টু পিস ওয়ান পিস পরে নারী যায়, তখন হেল্পাররা আরো যায় শরীর লাগাই দেয়। কথা কন, কথা কন ঠিক না বেঠি? এই জন্য আমি আমার মা বোনদেরকে বলি, মা তুমি বুরকা পরে যাবা, তোমার দাম আল্লাহর কাছে বেড়ে যাবে। সেজে গুজে পড়ে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে নাও, বোরকাটা পরে গেলে লাভ কি জানিস, বখাটে যুবক তোরে দেবে না রে শেষ, রিক্সাওয়ালাই তোরে দেবে না রে শেষ। কথা বলেন ঠিক না বেঠি? সেজে গুজে পরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে নাও, বোরকাটা পরে গেলে লাভ কি জানিস, বখাটে যুবক তোরে দেবে না রে শেষ, রিক্সাওয়ালাই তোরে দেবে না রে শেষ। সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, তোমার দিকে ছুটে যাই কত যে নয়ন। সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, তোমার দিকে ছুটে যাই কত যে নয়ন। তোমার ওই রূপ দেখে বখাটে যুবক বলে, তোমার ওই রূপ দেখে বখাটে যুবক বলে, মেয়েটাকে দেখতে কি সুন্দর ইস, বখাটে যুবক তোরে দেবে না রে শেষ, রিক্সাওয়ালাই তোরে দেবে না রে শেষ। সেজে গুজে পড়ে কোথায় যাও দুপুরে, পড়ে আপু শুনে যাও বোরকাটা পড়ে নাও, বোরকাটা পড়ে গেলে লাভ কি জানিস, বখাটে যুবক তোরে দেবে না রে শেষ, রিক্সাওয়ালাই তোরে দেবে না রে শেষ। আল্লাহ তাআলা আমাদের সবার সব মা বোনকে ছয়টা গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক। ছয় গুণ বলতে পারলাম না, তিনটা গুণ বলেছি, আরো তিনটা গুণ আছে। যেহেতু বক্তা উপস্থিত এই জন্য আমি আর কথা সামনে বাড়াইলাম না। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে নেককার হওয়ার, পরহেজগার হওয়ার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।